আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুঁড়া দুধের সন্দেশ। এটি খুবই অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় এবং খুবই সহজ, অল্প কিছু উপাদানে বানানো যায়। আমি অল্প করেই বানিয়েছি, আপনারা চাইলে ইনগ্রিডিয়েন্টস আরও বেশি দিয়ে আরও বেশি করে বানিয়ে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটা প্যানে 1/4 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লোতে থাকবে। আর দিয়ে দিলাম 1/4 কাপ সুগার। আর দিয়ে দিচ্ছি একটি এলাচ। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে চিনি গলা পর্যন্ত জাল করে নিব। দেখুন চিনিটা গলে গিয়েছে। এবার এখানে আমি হাফ চামচ ঘি ব্যবহার করব। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এই যে ঘি দিয়ে দিলাম। এবার এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিব, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু শুরু থেকেই লোতে ছিল, লোতেই থাকবে। এবার এটাকে খুব ভালোভাবে মিশাবো। এটা রান্না করতে করতে যখন প্যান থেকে নিচে থেকেই উঠে আসবে তখন এটাকে নামিয়ে নিব। এই যে আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর গরম অবস্থায় এটিকে হাতে ঘি মেখে শেপ দিয়ে নিতে হবে। আপনারা যে শেপই দিন পছন্দ মতো দিয়ে নিতে পারবেন। আমার ক্লিপটা ডিলিট হয়ে যাওয়ায় আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না আমি কীভাবে করেছি এটি। দেখুন আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আজ এখান পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।